নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel ব্লগসে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি রান্না করব কই মাছের ঝাল। তাই কই মাছটাকে আমি ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার এতে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। হলুদ লবণ দিয়ে কই মাছটাকে খুব ভালো করে মেখে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার কই মাছগুলো তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নেব। মাছগুলো এবার উল্টে নেব। কই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই মাছের তেলেই কটা গোটা জিরে আমি দিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম, কেটে রাখা আলুর টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে আলুগুলো দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব। একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাও আমি আলুর সাথে মিশিয়ে দিলাম। আলু পেঁয়াজ ভালো করে ভেজে নেব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। হলুদ লবণ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। লঙ্কা বাটা দিলাম, আদা জিরে বাটা দিলাম, রসুন বাটা দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। সব রকমের মশলা দিয়ে আলুটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম, মশলাগুলো লেগে যাচ্ছে, তাই মশলাগুলো একটু জল দিয়ে কষিয়ে নেবো ভালো ভালো করে। আলুগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো।
ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা কই মাছগুলো আমি ঝোলের সাথে মিশিয়ে দিলাম। কই মাছের ঝাল রান্না হয়ে গেছে। এবার একটু ভাজা গরম মশলা আমি মিশিয়ে দেবো ঝোলের সাথে। গরম মশলাটা দিলে কই মাছের ঝাল খেতে আরও সুন্দর হবে, ভালোও লাগবে। কই মাছের ঝাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
কই মাছের ঝালের এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আলু দিয়ে কই মাছের এরকম ঝাল অবশ্যই বাড়িতে রান্না করে খাবেন আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।